তারেক রহমান জিন্দেগিতে উনি দেশও ঢুকতে পারতা নাই। সরকার পতন হয়েছে এক বছর হয়ে গেছে, অথচ তারেক রহমানের যে মামলাগুলো আছে এই মামলাগুলো এখন পর্যন্ত ঝুলাইয়া রাখা হয়েছে। এই যে বর্তমানে বিএনপির যে কয়টা নেতা বর্তমানে বিএনপি চালার, আসলে ভাই এরা বিএনপির ইয়া কাজ করে না। ওরা যদি বিএনপির ইয়া কাজ করতো তাহলে বিএনপির এত বড় একজন নেতা ইলিয়াস আলী, এই ইলিয়াস আলীরে কিভাবে গুম হয়েছিল, বিএনপির সর্বপ্রথম কাজ আছিল এটা, যেটা পুনরায় তদন্ত করিয়া বার করা যেখানে ইলিয়াস আলীরে গুম হয়েছিল এবং ওনারে হই নেওয়া করছে, এটা বিএনপির সর্বপ্রথম কাজ আছিল। তারার দলের এত বড় একজন নেতা গুম, অথচ সরকার পতন হয়েছে ভাই। বর্তমান ডক্টর ইউনুস রে বিএনপি জানাইতো আসছিল যে এটা পুনরায় তদন্ত করিয়া বার করা উচিত খেনে ইলিয়াস আলীরে গুম হয়েছিল, কিন্তু এরা এই কাজটা করছে না। এরা ভাই বিশ্বাস করেন, আল্লাহর কসম করিয়া কইতাম পারমু যে এরা বিএনপির ইয়া কাজ করে না। এরা যদি বিএনপির ইয়া কাজ করতো তাহলে তারার যে নেতা খেতা আছে এই নেতাগুলারে কিভাবে হয়েছে, কিভাবে গুম হয়েছে, এটা পুনরায় তদন্ত করার দাবি জানাইতো বর্তমান বিএনপি সরকার, কিন্তু আসলে তারা এটা করেন না। আপনি কারে বিশ্বাস করবা? এই সালাউদ্দিন কাদের ডে বিশ্বাস করবা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডে, এই রুমিন ফারহানা ডে বিশ্বাস করবা? এরা যদি সত্যি বিএনপির ইয়া যদি কাজ করতো তাহলে তারার দলের সবচেয়ে বড় নেতা দেশের বাইরে, অথচ তাই মামলাগুলা এখনো ঝুলাইয়া রাখছে। আপনি কিভাবে বিশ্বাস করবা যে এই বিএনপির বর্তমান নেতাগুলো আসলে তারা বিএনপির ইয়া কাজ করে? আমার কথাগুলো অনেক বিএনপির মানুষ আসলে অনেক রাগ করতে পারবা, কিন্তু আল্লাহর কসম করিয়া কইতাম পারবো যে এরা আসলে আওয়ামী লীগের দালাল, এরা প্রথম আলোর দালাল, এরা হচ্ছে ইন্ডিয়ার দালাল।